Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই সুস্বাদু একটা রেসিপি, কাঁঠালের দানা দিয়ে লাউ চিংড়ি। নর্মালি লাউ চিংড়ি তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি। এই রেসিপিটি এই সিজনে কিন্তু আমি বানাই, খুবই সুস্বাদু খেতে হয়। যারা কাঁঠালের দানা খেতে ভালোবাসে তারা এইভাবে একবার বানিয়ে দেখবেন আমার রেসিপিটি ফলো করে। আশা রাখি আপনাদের অনেকটাই ভালো লাগবে। এখানে একটা ছোটো সাইজ লাউ নিয়ে নিয়েছি আর কাঁঠালের দানাও নিয়ে নিয়েছি। এগুলোকে খোসা ছাড়িয়ে একদম ছোটো ছোটো করে কেটে নেব। আপনারা চাইবেন যত ছোটো ছোটো করে কাটতে। আর লাউটা কেটে নিয়েছি ঝিরঝির করে। কচি লাউ হলে বেশি ভালো হয়, খুব তাড়াতাড়ি সহজেই গলে যায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর লাউটা অবশ্যই ধুয়ে কেটে নিয়েছি। কড়াই গরম হলে সর্ষের তেল দেব। রেসিপিটি কিন্তু সর্ষের তেল দিয়েই বানাবো, তাহলে কিন্তু খুবই সুস্বাদু হবে। আমি প্রথমেই চিংড়ি মাছটা ভেজে নেইনি, চিংড়ি মাছটা একটু পরে ভাজবো। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। একটা তেজপাতা কেটে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটাও নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তো ভালো করে একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। লঙ্কার আর গা দেখুন কালো হয়ে গেছে। আর আদা গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন, তবে গ্রেট করে দিলেই বেটার হয়ে যায়, আর আলাদা করে ঝামেলা লাগে না। একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে যাতে আদার কাঁচা ভাবটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। আপনারা চাইবেন যে যেমনভাবেই ঝিরঝির করে মানে কাটতে, যত ঝিরঝির করে কাটবেন তত তাড়াতাড়ি হয়ে যাবে। আর লাউটা যদি কচি মানে কচি হয়ে থাকে তাহলে কিন্তু বেশি টাইম লাগে না। পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালার করার জন্য। দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। আমার লাউটা একটু ফ্রিজে ছিল, যার কারণে একটু শক্ত হয়ে আছে। এবার কাঁঠালের দানা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি আরও একবার বলছি, লাউটা কিন্তু রান্না করতে একটু জল ইউজ করব না, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। যেহেতু কয়েক মানে প্রায় এক দু সপ্তাহ আগে আমার লাউটা আনা ছিল, ফ্রিজে ছিল, যার কারণে একটু লাউটা সিদ্ধ হতে টাইম লাগবে। আপনারা যদি টাটকা কচি লাউ রান্না করেন তাহলে কিন্তু দশ মিনিট বা পনেরো মিনিট লো ফ্লেমে দিলেই হয়ে যাবে। তো ওদিকে লাউ সিদ্ধ হচ্ছে, আর আমি এখানে মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি। তো এটা আপনাদের লাউয়ের পরিমাণ অনুযায়ী ইউজ করবেন চিংড়ি মাছটা, বা নিজেদের স্বাদ অনুসারে। নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি, তার আগে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা বেশি কড়াও করব না, আবার বেশি মানে কাঁচা কাঁচা ভাবও রাখবো না, একটু ভালোভাবেই ভেজে নেব।
এদিকে লাউ রান্নাও হচ্ছে। মোটামুটি দশ মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম, আরও একটু নেড়ে দেবো, দিয়ে খুন্তির সাহায্যে একটু ঘেটেও দেবো। বেশিরভাগ টাইমটাই কিন্তু লো ফ্লেম রাখবো, তাতে করে জলটা ইউজ হবে না, আর জল দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা অত ভালো হয় না। তো চিংড়ি মাছটাও লো মিডিয়াম ফ্লেম করে ভেজে নিয়েছি, দেখুন ভাজা হয়ে গেছে। আর এদিকে লাউও সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। তার মাঝখানে একটু ঢাকনা তুলে নেড়েও দিয়েছিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে লাউর সাথে মানে লাউয়ের সাথে ভালো করে মিক্স করে নেব। নিয়ে মোটামুটি পাঁচ ছ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে লাল চিনি ইউজ করছি, আপনারা চাইলে নর্মাল চিনি ইউজ করতে পারেন, তবে মিষ্টিটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন। ভালো করে মিক্স করে নিয়েছি। মোটামুটি পাঁচ ছ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো, যাতে চিংড়ি মাছটির মধ্যে সব কিছু মশলাটা যায়। তো একদম ছ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। চলে এসেছি দুপুরবেলা, এবার পরিবেশন করছি। আজকের মেনু ছিল ডিম সিদ্ধ, আলু ভাতে আর লাউ চিংড়ি, মুসুরির ডাল, পেঁয়াজ রসুন দিয়ে, সাথে আছে লেবু। বাঙালির এরকম একটা রেসিপি খুবই ভালো লাগে, আর সাথে এরকম একটা লাউ চিংড়ি কাঁঠালের দানা দিয়ে আনকমন আপনারা বাড়িতে বানিয়ে রাখবেন। আমি যে প্রসেসে বানিয়েছি সেই প্রসেসেই করবেন, আশা রাখি আপনাদের ভালো লাগবে। তো ফ্রেন্ড, আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।